K T V Originals.
নমস্কার, আপনাদের সঙ্গে আমি অর্পণ এসে গিয়েছি আবার একটা নতুন ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে KTV mini. আজ KTV মিনিতে আজকে তো অনেক রকমের এপিসোড আপনাদের সঙ্গে দিয়েছি, রেলে কিভাবে চুরি করলে কি কি অপরাধ হয়, এছাড়া ডিজিটাল অ্যারেস্ট নিয়ে এসেছি, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে এসেছি, যে পদ্মার জল কিভাবে যা যা অভিযোগ ছিল বাংলাদেশের পক্ষ থেকে, ভারত যা যা বলেছে সবগুলো বাংলাদেশ কার্যত মেনে নিতে বাধ্য হয়েছে। আজকে ভারত পাকিস্তান নিয়ে এসেছি, অর্থাৎ কাশ্মীর অধিকৃত যে বিষয়টা নিয়ে সারা পৃথিবী তোলপাড়, সেই বিষয় নিয়ে কিন্তু বিরাট একটা খবর সামনে এসেছে এবং সেই ইনফরমেশনটাই দিয়ে দিচ্ছি। অর্থাৎ ভারতবাসী হিসাবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি যা বলেছেন সেটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং জয়শঙ্কর এটা জানিয়েছেন লন্ডনে। ভারত পাকিস্তান কাশ্মীর যে এই যে পক মানে পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে তিনি যে মন্তব্য করেছেন, নয়াদিল্লি এবং ইসলামা ইসলামাবাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে, যে সংঘাত তৈরি হয়েছে, সেটা কিভাবে মিটবে তারই সলিউশন দিয়েছেন এস জয়শঙ্কর, সেটা লন্ডনে জানিয়ে, লন্ডনে বসে অ্যাকচুয়ালি। তো তিনি ঠিক কি বলেছেন একবার দেখে নেবো, তবে পুরোপুরি স্লাইডে দেখবো আপনাদের সঙ্গে, গ্রাফিক্সে এক্স্যাক্টলি তিনি ঠিক কি বলেছেন। কাশ্মীর নিয়ে জয়শঙ্কর কি জানিয়েছেন সেটা আগে দেখে নিই। কাশ্মীর সমস্যা সমাধানে আমরা ভালোই এগিয়েছি, ভালোই এগিয়েছি। তিনশো সত্তর ধারার অবলুপ্তি হলো একটি পদক্ষেপ। এখানে কিন্তু তিন চারটি পদক্ষেপের কথা জয়শঙ্কর এক্সপ্লেন করেছেন, সেগুলো এক্সপ্লেনেশনে আসবো, তবে কি কি বলেছেন সেটা একবার দেখে নিই। তিনশো সত্তরের পর তিনি বলেছেন এরপর ধীরে ধীরে আর্থিক অগ্রগতি, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা হলো দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে কি বলছে, নির্বাচন করা, যেখানে বিপুল সাড়াও মিলেছে। এটা হচ্ছে তিন নম্বর স্টেপ, যে ভারতের মধ্যে শান্তি প্রতিষ্ঠা, কাশ্মীরে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে ভারত সরকার যা যা পদক্ষেপ নিচ্ছে। এর পরের স্লাইডে কি আছে একবার দেখে নেবো। কাশ্মীর নিয়ে জয়শঙ্কর কি জানিয়েছেন পরের স্লাইডে আছে। এবার আমাদের অপেক্ষা কাশ্মীরের চুরি যাওয়া অংশ, কোট আনকোট তিনি বলেছেন কাশ্মীরের চুরি যাওয়া অংশ, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর ফেরত পাওয়া, যা পাকিস্তান বেআইনিভাবে দখল করে রেখেছে, সেটা পেয়ে গেলেই বলতে পারবো কাশ্মীর সমস্যার সমাধান হয়ে গিয়েছে। ক্লিয়ার কাট চাঁচা ছোলা ভাষায় পাকিস্তানকে জয়শঙ্কর জানিয়ে দিয়েছেন চুরি যাওয়া অংশ ফেরত পেলেই কাশ্মীর সমস্যার সমাধান হবে এবং নয়াদিল্লি এবং ইসলামাবাদের মধ্যে যে যুদ্ধ চলছে, কার্যত বাকযুদ্ধ, ইগো যুদ্ধ, সেটা কিন্তু সমাপ্তি হবে। এবং এর জন্য জয়শঙ্কর যেটা জানিয়েছেন কোট আনকোট আর একবার বলে দিচ্ছি, চুরি যাওয়া অংশ। পরেরটায় দেখে নি কি আছে।
এই যে স্লাইডটা, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেটা বলছিলাম যে এক্সপ্লেনেশনের দরকার রয়েছে, সেই এক্সপ্লেনেশনটাই দেব। তৃতীয় ধাপ নিয়ে যে কি বলা হয়েছে, জয়শঙ্কর জানিয়েছেন তৃতীয় বড় পদক্ষেপ ছিল সেখানে সফল নির্বাচন, যেটা আমরা জানি সফল নির্বাচন পরিচালনা করা, যেখানে বিপুল সংখ্যক মানুষ ভোট দিয়েছেন, এটা যেমন ইম্পর্টেন্ট, সেটার এক্সপ্লেনেশনে বলা হচ্ছে যখন পাকিস্তানের অবৈধ দখলে থাকা কাশ্মীরের অংশটি ফিরে আসবে তখন কাশ্মীর সম্পূর্ণরূপে সমাধান হয়ে যাবে। এই যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেই চলেছে, সেটার জন্য কিন্তু এই যে পাক অধিকৃত কাশ্মীর, সেটা কিন্তু ভারতের কাছে আসাটা ভীষণ দরকার, এবং যেটাকে জয়শঙ্কর বলেছেন চুরি করে নেওয়া বিষয়। ভারত সবসময় তার প্রতিবেশী দেশগুলিকে সাহায্য করে এসছে, কিন্তু এর পাশাপাশি ভারত এটাও আশা করে যে তার প্রতিবেশীরা তার সংবেদনশীলতা এবং স্বার্থকে সম্মান করবে। অর্থাৎ ভারত সবসময় তাদের প্রতিবেশী দেশ যারা রয়েছে তাদেরকে সহায়তা করে, কিন্তু ভারতের দিকটাও কিন্তু তাদেরকে ভেবে দেখতে হবে। এরপরেরটা কি আছে দেখে নেবো একবার। পরেরটা অর্থাৎ সেই স্লাইড যেটা রয়েছে, এখানে পরিষ্কারভাবে প্রতিবেশীদের জন্য কি বার্তা আগেই বলেছি, আরেকটু ডিটেল বলে দিই যে প্রতিবেশীদের জন্য কি বার্তা। আমরা বড়, আমরা উদারপন্থী, কিন্তু আমাদের কিছু স্বার্থও আছে। আমরা চাই আমাদের প্রতিবেশীরাও এটি বুঝুক এবং আমাদের প্রতি দায়িত্বশীল হোক। এক কথায় কড়া বার্তা পাকিস্তানকে যে চুরি যাওয়া অংশ আমাদের ফেরত দাও, এবং এটাই কিন্তু কাশ্মীর সমস্যার সবচেয়ে বড় সমাধান হতে চলেছে। সেই কারণেই বারবার একটা জিনিস বলা, জয়শঙ্কর কড়া বার্তা দিয়ে দিয়েছে পাকিস্তানকে, ভাই চুরি করে নিয়ে যে অংশটা তোমরা আছো, অধিকা অধিকৃত করে যেটা রয়েছে সেটা ফেরত দিয়ে দাও, তাহলে কাশ্মীর নিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে। এখনো পর্যন্ত তিনটে ধাপে যা যা পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা কিন্তু ভারত পজিটিভলি করেছে এবং তার ফলও পাচ্ছে। এবার পুরোপুরিভাবে পাকিস্তানকে একদম পাক অধিকৃত কাশ্মীর যেটা পাকিস্তান নিয়ে রেখেছে সেটা ফেরত দিতে হবে। তাহলে কাশ্মীর নিয়ে যা যা ইস্যু, যা যা সমস্যা, সেটার কিন্তু সমাধান হওয়া সম্ভব। পরিষ্কার বার্তা পাকিস্তানকে চাঁচাছোলাভাবে জানিয়ে দিয়েছে ভারত, অর্থাৎ এস জয়শঙ্কর লন্ডন থেকে বলে দিয়েছেন। আজকে এখানেই শেষ করছি। ভারত বাংলাদেশ যে ইস্যুতে যে বিষয়, যে বিভিন্ন বিষয়ে অভিযোগ ছিল তার উত্তর যা ভারত দিয়েছিল সেটাই যেমন মিলে গিয়েছিল, পাকিস্তানের ক্ষেত্রেও কিন্তু কড়া বার্তা দিচ্ছে নয়াদিল্লি। এবং এইটার শেষ কোথায় এবং এটার সমাধান কবে হবে সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। তবে এই যে ভারত পাকিস্তান রিলেশন কাশ্মীর নিয়ে সেটা কতটা এফেক্ট করছে সে বিষয়ে আপনাদের কাছ থেকেও জানতে চাইবো, কমেন্ট করে জানাবেন। এবং জয়শঙ্করের এই যে মন্তব্য সেটা কতটা যথাযথ, সেই প্রশ্ন বা সেই উত্তর বা সেই মতামত আপনাদের কাছ থেকে অবশ্যই জানতে চাইবো কমেন্ট সেকশনের মাধ্যমে। আজকে এখানেই শেষ করছি KTV mini. খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো একটা ব্র্যান্ড নিউ নতুন এপিসোড নিয়ে।